সালটা 1814, Germany র এক ছোট্ট শহর। সেখানে এক দরিদ্র পরিবারের সন্তান হিসেবে জন্ম নেন Henri Nestlé. তার পরিবার ছিল অত্যন্ত গরিব আর বাবা ছিলেন একজন কাচের কারিগর, যার আয় পুরো পরিবারের জন্য যথেষ্ট ছিল না। তবে হেনরি ছোট থেকেই জানত তাকে কিছু একটা করতে হবে। তবুও স্বপ্ন দেখতে ভালো লাগে, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে ছিল এক বিশাল বাধা, অর্থের অভাব। তার পুরো পৃথিবী ছিল সীমিত, ছোট্ট এক ঘর, অল্প কিছু বই আর আকাশে উড়ে যাওয়া কিছু মেঘের মতো ভাসমান স্বপ্ন। হেনরির কাছে এমন স্বপ্ন ছিল যা সাধারণভাবে তার অবস্থান থেকে অনেক দূরে। কিন্তু তার চোখে এক অদ্ভুত সৃষ্টির আগ্রহ ছিল বিজ্ঞান, কেমিস্ট। তার মনে ছিল এক গভীর আকাঙ্ক্ষা, এক ধারণা, যেদিন একটি নতুন কিছু করবে যা মানুষের জীবন বদলে দেবে। বাড়ি ফিরে এসো, ছেলের মতো কাজ করো, তার মা বলতেন যখন হেনরি তার বই ও কেমিস্ট্রি নিয়ে গভীর মনোযোগে ব্যস্ত থাক। কিন্তু সে থেমে থাকেনি, কিছু করতে হবে, কিছু বৃহত্তর, যা একদিন বিশ্বের কাছে প্রমাণিত হবে। হেনরি জানত কেবল অধ্যয়ন করে কিছু হবে না, তাকে পরিশ্রম করতে হবে। সে তার জীবনের শুরুর দিকে একাধিক জায়গায় চাকরি খুঁজে পায়, তবে সেগুলোর অধিকাংশই ছিল হীন মানের, নিম্ন বেতনযুগ। একটি সময় তো এমনও এসেছিল যে পেট ভরানোর জন্য তাকে খাবারের অভাবেও পড়তে হয়েছে। কিন্তু সেই চরম দুঃসময়েও হেনরি জানত, তার চোখে এক চুম্বকীয় দৃষ্টি, মানুষের জীবন পরিবর্তন করতে হবে, কিছু করতে হবে। কিন্তু পথ ছিল অত্যন্ত কঠিন। গবেষণায় অসংখ্য ব্যর্থতা, অপুষ্টি, দারিদ্র্য, এ সমস্তই তার চোখে রক্তের মতো ঝরেছে। বহু মানুষ বলেছিল, তুমি তো একজন সাধারণ কেমিস্ট, কোন আশা তুমি রেখেছ? কিছু মানুষ তাকে ঠাট্টা করেছিল। কিন্তু হেনরি জানত, যদি সে নিজের বিশ্বাসে অটল থাকে, তবে একদিন সফল হবে। অথচ সেই সময় সমাজ তাকে একদম ছোট হিসেবে দেখেছিল। দারিদ্র্যের শেকল ভেঙে সে যদি কিছু করে, তবে সেটি যেন অসম্ভব। কিন্তু হেনরি বিশ্বাস করেছিল, যদি সে সঠিক পথে চলতে থাকে, তাহলে একদিন কিছু অর্জন করবে। হেনরি জীবনের সংগ্রাম পেরিয়ে 1867 সালে সুইজারল্যান্ডে একটি বিপ্লব ঘটান। সেদিন তার এক বিশেষ আবিষ্কার, ইনফ্যান্ট সেরিয়াল অর্থাৎ শিশু খাদ্য, বিশ্বের সামনে আসে। এটি এমন এক পুষ্টিকর খাদ্য ছিল যা শিশুদের পেটের পীড়া দূর করত এবং তাদের জীবনে নতুন জীবন প্রদানের কাজে সহায়তা করত। এক লহমায় তার এই আবিষ্কার শিশু মৃত্যুর হার কমাতে সক্ষম হয়েছে। হেনরির গবেষণা শুধুমাত্র শিশুর খাদ্যতেই সীমাবদ্ধ ছিল না, বরং তার স্বপ্নের জগৎ ক্রমে আরও বড় হয়ে ওঠে। তার প্রতিষ্ঠিত কোম্পানি নেস্টল তখন কেবল একটি ব্র্যান্ড নয়, একটি বিপ্লবের নাম হয়ে ওঠে। এরপর নেস্টল তৈরি করে চকলেট, কফি, দুধ পাউডার, ম্যাগি নুডলস, এমন অনেক পণ্য যা মানুষ পৃথিবীর কোণে কোণে আজও খাচ্ছে।
হেনরি জানত এটি কেবল ব্যবসা নয়, এটি ছিল মানুষের কাছে পৌঁছানোর একটি বড় সুযোগ। তার এক কাপ কফি, একটি শিশুর খাবারের প্যাকেট, এগুলো মানুষকে শুধু পুষ্টি দেয় না, জীবনও দেয়। সময় গড়াতে গড়াতে Henri Nestlé তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানকে একটি মহিরুহে পরিণত করে। তার কাজ শুধু একটি কোম্পানি তৈরি করা ছিল না, এটি ছিল মানুষের দুঃখকষ্ট কমানোর এক যাত্রা। তার প্রতিষ্ঠিত ব্র্যান্ডের সাহায্যে লাখ লাখ শিশু সুস্থ হয়ে উঠেছে, বহু পরিবার স্বাবলম্বী হয়েছে। আজকে যখন নেস্টল পণ্যগুলো মানুষের হাতে আসে, তখন তা শুধু একটি নাম নয়, একটি ইতিহাস, একটি গল্প, একজন দরিদ্র কিশোরের স্বপ্ন যা সত্যি হয়েছে। হেনরি নেসলের জীবন ছিল সংগ্রাম, ব্যর্থতা, সংকল্প আর অবশেষে সফলতার এক মূর্ত রূপ। তার জীবনের অভিজ্ঞতা, তার উদ্ভাবন আজও মানুষের সেবা করে চলেছে। হেনরির মনে এক গভীর শান্তি ছিল, যখন সে অনুভব করেছিল তাকে আর কোনো কিছু প্রমাণ করতে হবে না, তার কাজই তার প্রমাণ। 1890 সালে তিনি প্রয়াত হন, কিন্তু তার রেখে যাওয়া কাজ, তার প্রতিষ্ঠান, তার স্বপ্ন আজও পৃথিবীকে আলো দিচ্ছে। সফলতা শুধু অর্থ উপার্জনের নাম নয়, সফলতা হল এমন কিছু করা যা মানুষের জীবনে পরিবর্তন আনে। এই গল্প আমাদের শেখায়, এক সংগ্রাম ছাড়া সাফল্য আসে না। দুই, সমাজ যাই বলুক, নিজের স্বপ্নের প্রতি দৃঢ় থাক। তিন, ব্যর্থতা মানেই শেষ নয়, এটা শুধু নতুন কিছু শেখার সুযোগ। হেনরি নেসলের জীবন আমাদের বলছে, যদি একটি সাধারণ দরিদ্র ছেলে বিশ্ব বদলে দিতে পারে, তবে আমরাও পারি। তার জীবনই আমাদের শক্তি ও প্রেরণা দেয়। যত বড়ই বাধা আসুক, যদি তুমি নিজের স্বপ্নের প্রতি বিশ্বস্ত থাকো, তাহলে একদিন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হবে। যদি এই সফলতার গল্পটি শুনে আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।